আজকে কি হয়েছে জানো, ভোরবেলা আমি ভোরবেলা ওকে সাইড করে ঘুম পাড়িয়েছি, আর ও কি করছে, আমি চোখ খুলেছি, দেখছি উবুর হয়ে শুয়ে আছে আর উয়া উয়া করছে। আমি বললাম কি হলো? ও মা, দেখছি ছেলে আমার একা একা উবুর হয়ে গেছে। আজকে কত তারিখ? 10 তারিখ। ও কাল মানে আজকের, কালকে 9 তারিখ ছিল, কালকের দিন ওর মানে মান্থলি জন্মদিন ছিল, তো কালকেরই ও 5 মাসে পড়েছে আর আজকেরই উল্টে গেছে একা একা। আমি তো দেখে ভোরবেলা হাসবো, মানে কি করবো বুঝতে পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছি যে হাসবো না আমার ছেলেকে দেখে আমি কাঁদবো। হ্যাঁ, আর এই দেখো আজকে দেখো ওকে মানে একটু টামি টাইম করাচ্ছি, ও দেখো খেলছে, কারণ এমনি সময় টামি টাইম করালে কাঁদে, ঠিক আছে, কিন্তু এখন আর কাঁদছে না, এখন দিব্যি খেলছে। দেখো কী রে, সবাইকে বলে দে। <laughs> লজ্জা পেয়ে গেছে ক্যামেরা দেখে।